আসসালামু আলাইকুম। আমার কোম্পানিতে কয়েকজনকে নিয়োগ দেওয়া হবে, মাসিক বেতন থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং সে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ডিউটি করতে পারবে, যেভাবে ইচ্ছা সেভাবে কাজ করতে পারবে। তবে একটা শর্ত হলো, সে মাসে কমপক্ষে পাঁচ লক্ষ টাকা কোম্পানিকে লাভ করে দিতে হবে। যদি লাভ করে দেয় তাহলে তাকে পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাথমিক অবস্থায় বেতন দেওয়া হবে, পরবর্তীতে এক লাখ টাকা করে তার বেতন দেওয়া হবে। আসলে কিছু কথা বলার জন্য আমি আজকের এই ভিডিওটা করা, সেটা হলো যে কিছুক্ষণ আগে আমি ফেসবুকে একটা পোস্ট করি, সেখানে আমার দশ বারো জন ছেলে লাগবে। বয়সটা সীমা দিয়ে দিই চোদ্দো পনেরো বছরের, যারা মাদ্রাসা পড়ালেখা করতেছে বা স্কুল কলেজে পড়ালেখা করতেছে, এমন কিছু লোক দরকার যাদেরকে আমি এনে কাজ শিখাবো এবং প্লাস কাজ শিখানোর পরে তাদেরকে ভালো বেতন একটা দেওয়া হবে। যেমন সে আমার এখানে থাকবে, খাবে এবং প্লাস হাত খরচ তার যা যা লাগে ইনশাল্লাহ দিব। এবং সে এক বছর থেকে আমার কাছে যে যে কাজ করতে হবে সে কাজ শিখবে। এক বছর পরে তার যোগ্যতা অনুযায়ী এবং সে কেমন মনোযোগী সে হিসাবে তাকে ভালো একটা বেতন দেওয়া হবে। তো দেখেন একটা জিনিস বিষয় লক্ষ্য করেন, যখন আমি এই পোস্টটা করছি দেখা যায় ম্যাক্সিমাম মানুষ, অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ হাহারি দিচ্ছে, বলতেছে যে মাগনা লুক পাওয়া যায় না, আবিজাবি অনেক কথা। তো আমি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি, সেটা হলো একটা মানুষকে ঢাকা শহরে রাখা, তাকে খাওয়ান দেওয়া এবং হাত খরচ দেওয়া সব মিলে প্রায় বারো থেকে তেরো হাজার টাকা খরচ হয়। সেম সেই ঢাকা শহরেই হাজার হাজার গার্মেন্টস শ্রমিক আছে যাদের ম্যাক্সিমাম বেতন হলো আপনার নয় হাজার, দশ হাজার, আট হাজার টাকা। আর বাংলাদেশের যে মানুষের চাকরির বেতনের হার অ্যাভারেজ যদি আমি ধরি যে আশি পার্সেন্ট ব্যক্তিরই কিন্তু বেতন হয় দশ হাজার টাকা, সর্বোচ্চ বারো হাজার টাকা, মানে অ্যাভারেজ ধরলে দশ হাজার টাকা বেতন, ঠিক আছে। তো সেই জায়গায় আমি একটা মানুষকে আনবো, তাকে কাজ শেখাবো, একটা বছর তার পিছনে ইনভেস্ট করব, ঠিক আছে। সে নতুন নতুন যখন কাজ করবে তখন তার অনেক সমস্যা হবে, সবগুলো ফেস করব। পরবর্তীতে যখন সে দক্ষ হবে তখন তার বেতনটা ভালো একটা বেতন দেওয়া হবে, হ্যাঁ, বিশ হাজার টাকা হতে পারে, পনেরো হাজার টাকা হতে পারে তার কাজের অনুযায়ী। তো দেখেন আমি তাকে কিন্তু ফ্রিতে আনছি না, তার পিছনে কিন্তু আমার দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হবে। সেটাকেই দেখা যাচ্ছে মানুষ ট্রোল করতেছে, প্রায় কয়েকশো মানুষ দেখলাম হাহারি দিচ্ছে, বলতেছে মাগনা, পাগল, মানে ইত্যাদি, যার মুখ থেকে যা আসতেছে তা বলতেছে। দেখেন ভাই, দুনিয়াটা এত সহজ না। এই যে আজকে আমার এত বড় একটা কোম্পানি, আমি এত এত মানুষ আমার অধীনে কাজ করতেছে অনেক বছর যাবত, ঠিক আছে। এখন নতুন করে দশ বারো জন নিচ্ছি আমি, তো এতগুলো পরিবার আমার দ্বারা চলবে? এক সময় কিন্তু আমি নিজেই চলতে পারতাম না, আমার মাসিক ইনকাম সর্বোচ্চ তিন হাজার চার হাজার টাকা হতো, তখন আমি আলহামদুলিল্লাহ বলতাম। আমাদের বাংলাদেশটা কিন্তু অত ধনী রাষ্ট্র না যে আপনার কোটি কোটি টাকা লাগবে, মাসে লক্ষ টাকা ইনকাম হতে হবে। দেখেন এই রেটগুলো যারা দিয়েছে, যারা এই ধরনের কমেন্ট করছে, তারা ম্যাক্সিমাম হলো ফ্রিল্যান্সার, যারা মনে করেন একটা ছোটখাটো কাজ করার জন্য অনেক টাকা দাবি করে। যেমন কয়েকদিন আগে আমি পিক্সেল সেট আপ করার জন্য পোস্ট করেছিলাম, তখন সর্বনিম্ন আমার থেকে ছয় হাজার টাকা চাইছে, অনেকে বিশ হাজার পঁচিশ হাজার টাকা পর্যন্ত চাইছে, অথচ একটা টাকাও কিন্তু সেখানে খরচ হয় নাই। আমি পরবর্তীতে ইউটিউবে অনেক ঘাটাঘাটি করে এক দেড় ঘন্টা লাগলো আমার পিক্সেল সেট আপ করতে, পরবর্তীতে বুস্ট করলাম, আলহামদুলিল্লাহ চলতেছে, পিক্সেল সেট আপ কাজ করতেছে, কোনো সমস্যা হচ্ছে না। তো দেখেন একটা অল্প একটা কাজ, মানে একজন একটা পেজ খুলবে, তাকে পাঁচ হাজার ছয় হাজার টাকা দেওয়া লাগবে। তো এই লোকগুলা বাস্তবতা বুঝে না, তারা মানে এত টাকা চাওয়ার একটা ডিমান্ডের কাজ মানে কারণ আছে, এত টাকা কেন চাচ্ছে এটার কারণ আছে। সেটার কারণ হলো যে তারা যে এগুলো শিখছে একটা মানুষকে মানুষ থেকে, তারাও কিন্তু ওই পরিমাণ দিয়েই শিখছে। যেমন পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকার কোর্স। এই যে কিছুদিন আগে, আমি নাম বলবো না, একজনে ফ্রি কোর্স করাইছে, তো আমি তিন দিন ওনার কোর্স করলাম। তো তিন দিন কোর্স করার পর আমি দেখলাম যে উনি যে তিন দিন মানুষকে কোটি টাকার কোর্স করাইছে, সেটা আমি দুই হাজার আঠারো সালে মানুষকে ফ্রিতে আপনার আধা ঘন্টার ভিতরে আমি শিখাইতাম। বুঝতে পারছেন? মানে আপনার জীবনে কিছু করতে হবে, আপনি নিজেকে তৈরিভাবে তৈরি করেন, এটা করেন, এটা করেন, বা এটি করার জন্য কি আপনাকে তিরিশ হাজার, চল্লিশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা দিতে হবে? এটা কি আপনার ফিক্সড? তাহলে তো ভাই সেই তুলনায় আমি আপনাদেরকে যে পরামর্শগুলো দিই, আমাকে তো ভাই মাসে মাসে লক্ষ লক্ষ টাকা দিতে হবে, ঠিক আছে? তা আমি কিন্তু চাই নাই, একটা টাকাও চাই নাই, ফ্রিতেই কিন্তু আপনাদেরকে অনেক পরামর্শ দিয়েছি, অনেকেই আমি ব্যবসা আলহামদুলিল্লাহ এখন আমার ব্যবসার অধীনে, মানে যারা আমার অধীনে কাজ করে প্রায় আড়াইশোর প্লাস হবে, প্রায় তিনশো কাছাকাছি হবে যে আমার অধীনে তারা চলতেছে। এমনিতে তো পাইকারি নিচ্ছে অনেকেই, কিন্তু আমার পরামর্শ চলতেছে, আমার অধীনে চলতেছে অনেক মানুষ, হ্যাঁ ঠিক আছে, অনেক উদ্যোক্তারা আমার অধীনে চলতেছে, তারা ব্যবসা করতেছে, সাকসেস হচ্ছে আলহামদুলিল্লাহ, ভালো, তারা ভালোভাবে চলতেছে, জীবনযাপন করতেছে। তো এই যে আমি যে তাদের পিছনে এত শ্রম দিলাম, এছাড়াও যাদেরকে ফ্রিতে পরামর্শ দিতাম আগে, তো তখন তো আমি কোনো টাকা নেই, কোনো টাকা দাবি করিনি। তো মূল বিষয় হলো যে ভাইজান, মানুষকে কখনো কোনো কাজে ছোট করে দেখবেন না। দেখেন আমি যে উদ্যোগটা নিয়েছি, সে উদ্যোগটা দশ বারো জন যদি মানুষ আনতাম, দশ বারো জন মানুষ সে আসতো, সে নিজে চলতে পারতো। বর্তমানে দশ বছর কয়েক বছর যাওয়ার পরে সে প্রতিষ্ঠিত একজন লোক হতে পারতো, তার নির্দিষ্ট একটা বেতন থাকতো, ভালো একটা বেতন থাকতো, যেটা সরকারি বেতনও হয় না। সরকারি বেতন পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার হয়, তারও কিন্তু তার ঊর্ধ্ব হইতো। আমার এখানে এমনও লোক আছে তারা মাসে তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকাও আয় করে, ঠিক আছে? এটা কাজের ধরন অনুযায়ী। তা আপনি বিসমিল্লাতে এসেই তো আপনাকে লক্ষ লক্ষ টাকা বা হাজার হাজার টাকা বেতন দেওয়া যাবে না। আপনাকে দেখতে হবে আপনি কেমন টাইপের, আপনি কোন টাইপের মানুষ, সেই অনুযায়ী আপনাকে সেই কাজে আপনাকে বা ইনভলভ করা হবে, তারপর আপনার বেতন নির্ধারণ করা হবে ভাই এত টাকা বেতন, ঠিক আছে? এখন শুরুতেই যদি আপনি এসে চান ভাই আমাকে এত এত দিতে হবে, যে অনেকে বলে ভাই হ্যাঁ থাকা খাওয়া সবসময় আমাকে তিরিশ হাজার দিতে হবে, ভাই এটা তো সরকারি চাকরি না যে বা এমন কোনো ঘুষ নিয়েও আপনার ঢুকতে হচ্ছে না, আর কাজও এরকম না চব্বিশ ঘন্টা খাটতে হবে। যারা দিনমজুরি খাটে তারাও তো পনেরো হাজার টাকা পায় না মাসে, তা আপনাকে এত টাকা বেতন দিয়ে রাখবো, ঠিক আছে? এগুলো বলে আবার হাসাহাসি করেন যে ভাই আপনার কাজ আপনি করেন। ভাই আলহামদুলিল্লাহ একসময় আমি তিন হাজার টাকা কামাইতাম, এখন আমার মাসে তিন চার লাখ টাকার উপরে ইনকাম হয়, কখনো পাঁচ ছয় লাখ টাকাও ইনকাম হয়। তো আমি তো এই পথ তৈরি করে নিয়েছি। আমিও চাচ্ছি যে আমার পাশাপাশি অনেক মানুষ করুক বা অনেকে এরকম উদ্যোক্তা হোক যারা গরিব আছে। এই যে এই আজকে প্রায় তিন চারজনকে আমি আজকে প্রায় তিনজনকে আমি যেমন আজকে প্রায় তিনজনকে আমি কনফার্ম করেছি, তারা আগামী মাসে আসবে। তো তারা যদি আসে, আমার থেকে শিখে ভবিষ্যতে কিছু করে, তখন আমার কাছেই ভালো লাগবে। যারা আমার থেকে অনুপ্রেরিত হয়ে দোকান করেছে, আমার নিজের কাছে ভালো লাগে। যখন শুনি যে আমার পরামর্শ চলে আজকে অনেক বড় হতে পেরেছে, অনেক বড় শোরুম নিতে পেরেছে, তখন আমার নিজের কাছেই ভালো লাগে, ঠিক আছে। তো আমি কিন্তু আপনাদের জন্যই কাজ করি। তো এই যে আমি একটা উদ্যোগ নিয়েছি, এই উদ্যোগটা কয়জন, এই যে যারা টিটকারি করতেছেন, হাসাহাসি করতেছেন, আপনারা কয়জনকে কাজ দিয়েছেন? আপনারা কয়জনকে আপনি দশ হাজার না, আপনি পাঁচ হাজার টাকার কয়জনকে কাজ দিয়েছেন? দেখেন বিভিন্ন জায়গায় আপনি খোঁজখবর নিয়ে দেখেন, যারা সেলসম্যানের কাজ করে ছয় হাজার সাত হাজার টাকা বেতন, সর্ব ঊর্ধ্বে গেলে বারো হাজার টাকা বেতন, যে ম্যানেজার তার বেতন পনেরো হাজার টাকা। এরকম অনেক বড় বড় কোম্পানি আছে, ঠিক আছে। তো সেখানে আমি একটা মানুষকে থাকা খাওয়া দিয়ে প্রায় বারো তেরো হাজার টাকা তার পিছনে খরচ হবে, আমি খারাপ কি করলাম ভাই? এই যে আপনারা হ্যাঁ করলেন, আমার মনে একটা কষ্ট আসলো, আমি অন্য একটা উদ্যোগ নেওয়ার নিতে আমি বাধ্য হয়েছি। পরবর্তীতে আমি অন্য একটা উদ্যোগ নিয়েছি যে মিরপুরে যারা আছে তাদের থেকে বাছাই করে নেব, থাকা খাওয়া আমার পক্ষে না, তাদের পক্ষে এভাবে এভাবে কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ দুইজন অলরেডি হয়েও গেছে, ঠিক মিরপুরের ভিতরে আমি দুইজন পেয়ে গেছি, আসা যাওয়া করে করবে। তো দেখেন এই যে দূরের থেকে যে আমি আনতাম বা আমি একটা উপকার করতাম, এটা তো বাধা আপনি হয়ে গেলেন, এটা বাগিদার কিন্তু গুনার বাগিদার কিন্তু আপনি। একটা ভালো কাজের উদ্যোগ নিয়েছে, আপনি কোনো হেল্প তো করতেই পারবেন না, পারবেন না বা করবেন না, অথচ আপনি অন্যজনকে টিটকারি করে আপনি আরেকজনের ক্ষতি করলেন, তো এর দায়ভার কে নিবে? একটু মেজাজকে বা একটু মন মানসিকতা ঠিক করেন, ঠিক আছে। দুনিয়াতে চলাটা অত সহজ না, খুব কঠিন সবার জন্য। আপনি হয়তো বিলাসিতাভাবে থাকেন, অনেক বড় লোক হতে পারেন, অনেক বড় লোক বাপের সন্তান হতে পারেন, কিন্তু সবাই তো ভাই বড় লোক না। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ গরিব, ঠিক আছে। তো সেইভাবে হিসাব করে আপনি ওইভাবেই কথা বলবেন, কাউকে টিকটারি করা বা কোনো কথা বলার আগে চিন্তা করে কথা বলবেন। তো ভালো থাকবেন, আমার কথা কোনো কষ্ট হয় কষ্ট পেলে আপনারা আল্লাহ রাস্তা মাফ করবেন। আল্লাহ হাফেজ।